শারদীয়া উপলক্ষে এসইউসিআই জঙ্গিপুর লোকাল কমিটির পক্ষ থেকে ম্যাকেঞ্জি মোড় বুক স্টল শুরু হয়েছে। এবারের বুক স্টলে বিভিন্ন মনীষী বিপ্লবীর পাশাপাশি কি করে পুঁজিবাদী শোষণ ব্যবস্থা উচ্ছেদ করে সমাজতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা যায়, এসআইআর নিয়ে সরকার কিভাবে জনগণকে ঘুরপথে এনআরসি চালু করার চক্রান্ত করছে, জাতির জনগণের মৌলিক অধিকার নিয়ে আন্দোলন গড়ে না ওঠে তার বিরুদ্ধে পুস্তিকা পাওয়া যাচ্ছে।
কেটে দেবো স্যার।
পাশাপাশি জনগণের মৌলিক সমস্যা থেকে দৃষ্টি ঘুরিয়ে দিতে বাঙালির ওপর আক্রমণ, পেহেলগাঁও এখনও বিচার পেল না এবং সমাজ ব্যবস্থার জটিল সমস্যা সমাধানের পথ একমাত্র মার্ক্সবাদ ইত্যাদি পুস্তিকা এবারের বুক স্টলে পাওয়া যাচ্ছে এবং বুক স্টল 4 দিন চলবে বলে জানানো হয়েছে।
আপনাদের আজকে কি কর্মসূচি ছিল?
এই বুক স্টলে উদ্বোধন করতে উপস্থিত ছিলেন দলের জেলা কমিটির সদস্য কমরেড মির্জা নাসির উদ্দিন ও জঙ্গিপুর টাউন সেক্রেটারি সুমন পাল সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
আপনাদের আজকে কি কর্মসূচি ছিল?
আজকে আমরা আমাদের দল এসইউসিআই কমিউনিস্টের জঙ্গিপুর টাউন কমিটির পক্ষ থেকে এই ম্যাকেঞ্জি মোড়ে প্রতি বছরের মতো আমরা শারদীয়া বুক স্টল আমরা আজকে উদ্বোধন করছি। এই বুক স্টলে আমাদের দলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, এ যুগের অন্যতম মহান মার্ক্সবাদী চিন্তানায়ক কমরেড শিবদাস ঘোষের চিন্তা সম্বলিত বই সমাজতান্ত্রিক রাষ্ট্র ভেঙে পড়ল কেন, বর্তমান অবস্থায় দেশের যে সার্বিক সংকট তার কারণ এবং সমাধান, এবং বিভাজনের যে নীতি, শিক্ষার যে সর্বগ্রাসী সংকট, হাসপাতাল বিদ্যুৎ সহ প্রত্যেকটাকে ব্যবসায়ীকরণ বাণিজ্যকরণ করা, তার বিরুদ্ধে এসআইআর নিয়ে যে দ্বন্দ্ব গোটা ভারতবর্ষের মানুষের মনে সন্ত্রাস সৃষ্টি করছে, সেই নিয়ে সঠিক ধারণা দেওয়ার লক্ষ্যকে নিয়েই কমরেড শিবদাস ঘোষের চিন্তা সমন্বিত বই এবং আগামী দিনে এই পুঁজিবাদী সাম্রাজ্যবাদী ব্যবস্থার অবসান ঘটিয়ে যে বিপ্লব করা ছাড়া যে মানুষের মুক্তি নেই, এবং সেই বিপ্লব সংগঠিত করতে গেলে পরে আজকে কমরেড শিবদাস ঘোষের চিন্তা গোটা বিশ্বের মানুষের কাছে পৌঁছানো অত্যন্ত জরুরি। এই কারণে আমাদের দলের পক্ষ থেকে আজকে আমরা বুক স্টল শুরু করছি। এখানে সমস্ত বিষয়ের উপরে বই পাওয়া যাবে। আমরা মানুষের কাছে আবেদন করব যে এই বইগুলো আপনারা নিয়ে যাবেন, মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন এবং তার ভিত্তিতেই সমস্ত প্রকার দুর্নীতির বিরুদ্ধে এই শোষণমূলক সমাজ ব্যবস্থাকে উচ্ছেদের লক্ষ্যে আপনারা গণ আন্দোলনে অংশগ্রহণ করবেন।